লেডি ফেরাউন ছিল তাম দুনিয়া এখন বলছে তার মানে আল্লাহ তাকে দেখাবে দুই নাম্বারে আল্লাহ নাম দিয়েছেন হামানা হামান ছিল মন্ত্রী আর একদিকে হামান ছিল টাক কি আপনি দেখেন টাকলা মোরাদ থেকে কামরুল টাক থেকে শুরু করে যতগুলো টাক টাকদেরকে আল্লাহ দেখাবে আর সবগুলোই মন্ত্রী ছিল হয়তো আল্লাহ সরাসরি এখানে কামরুল টাকের নাম দেয়নি মোরাদ টাকলার নাম দেয়নি তো হামানের নাম দিয়েছে ও হামান যা যা করতো এই টাকগুলো তাই তাই করিছে তিন নাম্বার হল জনুদা হুমা আল্লাহ বলেন তাদের সৈন্য সমর্থন তাদের দলীয় লোকজনকে আমি দেখাবো ঠিক আল্লাহ দেখাবে কেন মিনহুম মা কানু ইয়াহদারুন এই মানুষগুলো সবচেয়ে বেশি ভয় পেত মোসানবীর দলকে এই চুয়ান্ন বছর এই দেশে ইসলাম কোন দলকে সালেমরা এত ভয় পায় না যত ভয় পায় জামাতার শিবিরকে যাদেরকে ভয় পাতেন এদেরকে আল্লাহ বসাবে দায়িত্ব নিয়েছে আমির হামজা কে বলেন বলেন এই সুসংবাদটা কি আমি নিজে বানালাম না করানে আছে আর করানের কোনো কথা মিথ্যা হওয়ার সম্ভাবনা নেই আছে আল্লাহ অবশ্যই এটা সত্যে পরিণত করবেন বলে আমাদের একশো ভাগ বিশ্বাস আছে আর সেই আশায় এখন আমরা আছি আজকে লন্ডনে বৈঠক হওয়ার পরে দেখছি একজনের মুখে শুধু ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সোহান আল্লাহ হবেই হবে ইনশাল্লাহ এই কথা বলবে কি গো আল্লাহ বলে একজন আছে তাই বিশ্বাস করে না অনেকে কিন্তু হঠাৎ করে এর মুখে খালি সোহান আল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ দোয়া করে এই কথা এত বারবার মুখে আসার কারণ কি তার মানে এর ভেতরে কোন কারণ আছে সবাই জানতে পারে এই দেশে যে ইসলামের দোহাই দিয়ে এতদিন পট্টি মাথায় দিয়ে পর্যন্ত অনেকে ধোকা দিয়েছে এখন আর মানুষ ধোকা খাবে না কেন কারণ এই জাতি এখন আর ডাইল খায় না এখন আর বাবা খায় না ডাইল বাবা যেখান থেকে আসবে সে রাস্তাগুলো বন্ধ হয়ে গেছে কি পুলিশ এসেছে আপনি পুলিশের কাছে কানে কানে যায় জিজ্ঞাসা করে যে এই দেশ থেকে তামা সোনা রোপা লোহা এগুলো সব পাচার হয়ে যায় দস্তা আর দাদার দেশ থেকে আসে ডাল বাবা ডাল মানে তো মসুরির ডাইল আসে না কি ডাইল ফ্যান্সি ডাল আমি একবার ওই যে যখন বিশ্ববিদ্যালয়ে ছিলাম ফার্স্ট ইয়ারে এগারো সালে দশ সালের প্রথম দিকে মানে শেষের দিকে থানায় গেছি আমার প্রথম যত গ্রেফতার করে নিয়ে যায় বের করে যেদিন দিলো আমি বলছি দেখুন জনকে পিটাচ্ছে ধরি আমি সেকেন্ড ওসিকে জিজ্ঞাসা করেছে যে এখানে মারেন কেন ডাইল খায় আরে ভাই কোন দেশে আসলাম যে ডাইলও খাওয়া যাবে না এ ডাইল সে ডাইল না এ ফেন্সি ডিল এরা ফেন্সি ডিল খায় এরা বাবা খায় এগুলো আশা বন্ধ হয়েছে এই দশ মাসে জাতি পোড়াটা চেঞ্জ হয়ে গেছে এখন আর জাতি মাতাল নেই যে আপনি পট্টি মাথায় দিয়ে হাতে তসবে নিয়ে উল্টা পাল্টা বসিয়ে দেবেন আর মানুষ বুঝে ফেলবে এ কথা বোঝেন জাতি এখন ভেবে চিনতে সিদ্ধান্ত নেবে ইনসা কোন ষড়যন্ত্রে আমরা পা দেব না তো ভাইরা আমরা কারিমের যে আয়াত দিয়ে আরম্ভ করেছিলাম আলিফলাম দিয়ে কিতাবু ক্ষমতা আছে হেদায়েত দেওয়ার কিন্তু হেদায়েত পাওয়ার জন্য আমারও কিছু কোয়ালিটি লাগবে সে কোয়ালিটি প্রথম কি আমার মন থাকা লাগবে আজকে আপনি মন তৈরি করে বসেন যে তেলাওয়াত আয়াত থেকে যেগুলো এখান থেকে ডেলিভারি দেওয়া হবে এটা আমার জন্যে এটা কার জন্যে আল্লাহ যেন আমাকে মেনে চলার তাও ফেঁক দেন যদি মন তৈরি এখনো না হয় যে যা শুনছি শুনি বাড়ি যাওয়ার আগে আবার রেখে যাব আপনি আজকের একদিনের মাহফিল না কিয়ামত পর্যন্ত যদি এখানে হতেই থাকে আপনি শুনতেই থাকেন কিছুই হবে না কারণ আমাদের চাইতে গিরিশচন্দ্র সেন কোরআন শরীফ পড়েছে বেশি শুনেছে বেশি লিখেছে বেশি বুঝেছেও বেশি বুঝেছে বেশি বললাম কেন ও কোরআনের বঙ্গ বনবাদ করে না ও তাপসির পর্যন্ত লিখেছে ওই নরসিন্দি বাড়ি শিবপুরে এই হিন্দু বেটা পড়া কোরান শরীফের এক একটা শব্দের একাধিক অর্থ রায়ত্বে ছিল নাইতো তাপশিল্প লুকিয়ে দিয়ে এখানে জেলা আমির শাহ যত আলেম ওলামা আছে আলিয়া কওমি বিশ্ববিদ্যালয় যাই বলেন আমি গ্যারান্টি দিতে পারি একজনও বুকে হাত দিয়ে কেউ আমরা বলতে পারবো না যে পড়া কোরানের প্রত্যেকটা শব্দের অর্থ আমার জানা পারবেন না আমি পড়েছি কয়েক মানে কতবার পড়েছে এক একটা শব্দ আমার নিজেরও মনে নেই এতবার পড়েছি কিন্তু আমার এখন আর আয়ত্ত নেই আবার দেখা লাগবে স্টাডি করা লাগবে তাছাড়া বলতে পারবো না আমি থেকে থেকেই কোরআনের ওপরে রেগে আছি আমার অনাসমাস এর উপরে আমি হাফেজই পড়েছি আর তাও যেমন তেমন ভাবে না আমি আয়াত পাড়া পৃষ্ঠা লাইন রুকু সোরান নাম তাফসির সহ একেবারে আয়ত্ত করে রেখেছি প্রত্যেকটা আয়াত তার পর প্রত্যেকটি শব্দ আমার মনে নেই আদোস হিন্দু মানুষ কি পড়া পড়েছিল আপনি বলেন তো আমি মাঝে মাঝে আমার নিজেরটা দিয়ে মিলা যে এত লেগে থেকে আমি ওর মতো হতে পারি না ও পুরো কুরআন শরীফের প্রতিটি শব্দের একাধিক অর্থর জানা ছিল না হয়তো তাফসীর করা সম্ভব না কারণ এমন এমন শব্দ আছে কোরআনে এক এক জায়গায় এক এক অর্থে ব্যবহার হয়েছে শব্দ এক কিন্তু ব্যবহারের ক্ষেত্র দেখে আল্লাহ ব্যবহার আলাদা দিয়েছে। দর মানে মারা দরবা মানে দৃষ্টান্ত দেওয়া দরবা মানে সফর করা এই যে তিনটা অর্থ বললাম একটা শব্দের এখন জায়গায় হবে যেখানে সেট করলে অর্থটা সঠিক ভাবে বেরিয়ে আসবে ওই জায়গায় ওই অর্থটা ওখানে লেখা লাগবে আপনি যদি দরবা মানে সব জায়গায় শুধু মারা ধরেন তাহলে আল্লাহ যেখানে দৃষ্টান্ত দিল যেখানে সফরের কথা বললো আপনি মিলাবেন কি করি তাহলে গিরিশ চন্দ্র সেন কি পড়া পড়েছিল আপনি বলেন আপনার সাইতে আমার সাইতে অন্তত বেশি পড়ে নাই বলেন বলেন বেশি তো পড়েছে বেশি বুঝেছে বেশি লিখেছে বেশি শুনেছে কিন্তু মরণে আগে হেদায়ত পেয়েছে না পাইনি মরে যাওয়ার পরে ওরে মাটিতে দেয়নি জানাজা দেয়নি কবরে দেয়নি কি করেছে পড়িয়ে ফেলিস। কি বুঝলেন বলেন আপনি এত বেশি কোরআনের কাছে থাকার পরেও ওই লোকটা হেদায়েত পায়নি কারণ ওর মন ছিল না কি ছিল না আমাদেরও যদি মন না থাকে গিরিশচন্দ্র সেনের মতো হয় আপনাকে আল্লাহ হেদায়ত দেবেন আল্লাহর অত দায় পড়ে না যে আপনাকে হেদায়েত না দিলে আল্লাহর ক্ষমতা মনে হয় কমে যাবে এই জন্য আপনি আগে মন তৈরি করেন আপনার জন্যই কোরআন আর করান এসেছে হেদায়ত দেওয়ার জন্য এটা পারেও কিন্তু সবাইকে দেয় না এই যে দুধ দুধ এর নাম কিন্তু আইডিয়াল ফুড মিল্ক ইজ অ্যান আইডিয়াল ড্রিঙ্ক বলা হয় না আইডিয়াল ফুড বলা হয় অথচ দুধ তো তরুণ অথচ ড্রিঙ্ক বলার দরকার বিজ্ঞান বলছে না মিল্ক ইজ অ্যান আইডিয়াল ফুড এটা আদর্শ খাবার আদর্শ পানি না সারা পৃথিবীর সাড়ে বারো হাজার খাবারের ওপরে চিকিৎসা বিজ্ঞানী যারা তারা গবেষণা করেছে মিলিয়ে যে খাবার আপনার খোদা লাগলে খাবেন খোদা মিটবে তো পিপাসা মিটবে না হ্যাঁ পিপাসা মিটে যাবে কিন্তু খোদা আবার মিটবে না পানিতে এক একটার এক এক কাজ এ পৃথিবীতে একটাই মাত্র খাবার তারা পেয়েছে তার নাম দুধ যেটা খেলে খোদাও মিটে যায় পিপাসাও মিটে যায় এইজন্য বিজ্ঞান এখন জানিয়েছে সন্তান জন্মের একাদারে 6 মাস পর্যন্ত পৃথিবীর কোনো কিছু যেন তারে না দেওয়া হয় শুধু মায়ের দুধ ছাড়া দুই বছর পর্যন্ত দুধ খাওয়ানোর নিয়ম যেই সন্তান যত বেশি মায়ের দুধ খেতে পারবে তাকে পৃথিবীর রোগ শোক থেকে আল্লাহ তত বেশি বাঁচিয়ে রাখবে এমন কি সে সুস্থ পুষ্ট হবে মোটা তাজা থাকবে রোগ শোক থেকে প্রতিবন্ধকতা সৃষ্টি হবে এই দুধের কারণে আমার মনে হয় আমি একটা জন্মের পরে দুধ কম পেয়েছিলাম এই জন্য আমার শরীরই চলে না এই দুজন মনে একটু বেশি পেয়েছে কিন্তু আমার আফসোস লাগে এখন আমাদের মেয়েরা অনেকেই দ্বারা সন্তানকে এখন আর দুধ দিতে চায় না মনে করে আমার ফিগার নষ্ট হয়ে যাবে আমার স্বাস্থ্য খারাপ হয়ে যাবে পৃথিবীর কোনো জিনিস যদি এক জায়গায় জমাট হয়ে থাকে ওটা কিন্তু আর ঠিক থাকে না নষ্ট হয়ে যায় এই যে পানি নদীর পানি যদি আপনি বাদাল দিয়ে রাখেন ঠিক থাকবে পচন্দ ধরবে ওখানে পোকামাকড় তৈরি হবে দুর্গন্ধ বের হবে নষ্ট হয়ে যাবে আর ছেড়ে দেন স্বচ্ছ নির্মল পানি আসতেই থাকবে লোহা লককোড়াস এক জায়গায় রেখে দেন মরিচা ধরবে জল ধরবে নষ্ট হয়ে যাবে ওটা যত বেশি কাছে লাগাবেন তত ওর ধার ঠিক থাকবে এই কথা বলছে না কেন পৃথিবীর প্রতিটি জিনিসই টাকা পয়সাও এক জায়গায় রাখা অভাবে ঠিক না ওর হক যত আদায় করবেন তত ভালো থাকবে পৃথিবীতে ক্ষমতাও এক জায়গায় ঠিক না এইটাও গরম হয়ে যায় এ পনেরো বছর যদি একাধারে তাদের কাছে না থাকতো এত গরম হতো না কথা বলে না কেন পৃথিবীর কোন জিনিস রাখলে ঠিক থাকে না রাখলে নষ্ট হয়ে যায় ঠিক মায়ের আল্লাহ যে দুধ দিয়েছেন এটা যদি জমাট করে রাখেন এখানে ক্যান্সার হওয়ার সম্ভাবনা আপনি ফেগার ঠিক রাখার জন্য বলছেন না আমি দুধ খাওয়াবো না শেষে ক্যান্সার হলে কেটে বাদ দেওয়া লাগবে তখন টের পাবে আমি আর নিচে নামলাম না সম্মানিতা মা বোনেরা আপনার স্তনে আল্লাহ যে দুধ দিয়েছেন এটা শুধু খাবার না এর ভেতর আল্লাহ মহাব্বত দিয়েছেন যে সন্তান মায়ের দুধ বেশি করে খায় তাদের মায়ের সাথে মহাব্বত ভালোবাসা বৃদ্ধি পায় দাস আপনারা দিতে চান না স্বামীকে বলে যে ডানো আনো কি আনতে বলে ডানো ডানো আনো মনে হচ্ছে পাগল পেয়েছে আমাদের না এনে দিলাম কিন্তু ডানো বানায় কি দিয়ে পশুর খাবার দিয়ে পশুর দুধ দিয়ে বানানো হয় এই ডানো ওর ভেতরে যে উনিশটা জিনিস পাওয়া যায় ডানোর ওখানে লিখা আছে দেখবেন একটা একটা করে পশুর দুধের কিছু নিয়ম নীতি ওর ভেতরে পাওয়া যায় এজন্য ডানো ওখে যারা মানুষ হয় দেখবেন বড় হয় মানুষগুলো আর মানুষের চরিত্রে থাকে না পশুর মতো হয়ে যায় এরাই বড় হলে তখন মা বাবার আর সম্মান ভালোবাসা শ্রদ্ধা দেয় না তখন বৃদ্ধাশ্রমে রেখে আসে এক কথা বলছেন দুধের কত বড় কত ফসিলত আছে দুধের প্রতিদিন একটা সন্তান মায়ের স্থান থেকে কমপক্ষে পক্ষে আট বার দশ বার করে দুধ পান করতে থাকে এক একবারে যদি দুধ পান করে কমপক্ষে এক পোয়া করে পান করলে এক এক দিনে দুই কেজি পান করে আমি আমারটা হিসাব করে দেখেছি আমি যদি একা আমি হিসাব করলাম আমার মায়ের স্থান থেকে এ কম পক্ষে আমি দুই বছরের ছত্রিশ মন দুধ খেয়েছি আমি আমারটা মেলানোর পরে আমার দুই বাড়ি পরে চাষা ওনার ছেলে পাঁচটা মেয়ে বারোটা বউ একটা কয়টা হয়েছে সতেরোটা আমি ক্যালকোটার নিয়ে ওনারটা একটু হিসাব করলাম দেখি ওনারটা কয় কেজি হয় আয় মোবাইল আছে বের করেন তো ছত্রিশ মন যদি এক একটা সন্তান দুই বছরে খায় সতেরো ছত্রিশ কত হয় তাড়াতাড়ি করেন না আরো বেশি হওয়ার কথা চিন্তা করেন ওই মহিলার ওজন খুব বেশি হলো পঞ্চাশ ষাট কেজি হবে ছয়শ বারো মন দুধ আল্লাহ তার শরীর থেকে বের করেছে ওই মহিলার কোনো ক্যান্সারও নেই এখনো বেঁচে এখন মারা গেছে কয়েকদিন আগে বারোটা মেয়ে বারো গ্রামে বিড়ে দিয়েছে এক এক মেয়ের বাড়ি যদি এক সাত দিন করেও থাকে ওর বছর শেষ সাম্মানিক মা এখন একটা দুইটা তিনটা সন্তানের পরে আপনার শরীর আর চলে না অথচ মহিলার সতেরোটা সন্তান রোগ বালাই নেই এর এত বড় ক্ষমতা এত বড় ফসিলত বলতে গেলে আরো বলা যায় কিন্তু দুধ সবার জন্য ভালো না কি দুধ আমাশার সবান আল্লাহ নানা পায়খানায় থাকা লাগবে সবসময় দুধ তো ভালো এখন কি দুধ দুধ দোষ দুধের দোষ না ওর পেটের দোষ বলুন বলেন এই যে সূর্যটা আলো দেওয়া পৃথিবীতে সবাই সূর্যের আলো পায় না সবাই পায় না অন্ধ পাবে এখন আল্লাহ বলেন জালিকাল কিতাব এই কিতাবের আগে আলি ফলাম দিয়ে নির্দিষ্ট করলাম কেন জানো এই কারণেই করেছি করান হেদায়ত দিতে পারে কিন্তু সবাইকে না যেই লোকটা কোরআন থেকে হেদায়ত নিতে পারে না এ দোষ আমার না এ দোষ কপালে আজকের আলোচনা থেকে আমরা হেদায়ত নিতে চাই থেকে রাজি আছেন না দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবার জন্য আজকের আয়োজন খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ এই যে আলহামদুলিল্লাহ বললেন এখন তো হয়তো টের পাওয়া যাচ্ছে না চোখ এখনই বন্ধ হয়ে যাক কেয়ামত পর্যন্ত কবরে বসে বসে যদি আলহামদুলিল্লাহ বলেন এক টানে পাবেন না যতক্ষণ চোখ বন্ধ না হয় ততক্ষণ নেকি পাবেন আর একটা নেকির মর্যাদা মূল্য তখন বুঝে আসবে যেদিন কেয়ামতে আপনার একটা নেকি কম হয়ে যাবে পাক পাঠাবেন যা রব্বুল আলমিন বলেন মানুষ প্রথমে যাবে তার ভাইয়ের কাছে এরপরে মায়ের কাছে এরপরে বাবার কাছে এরপরে নিজের স্ত্রীর কাছে সন্তানের কাছে বন্ধুর কাছে এরপরে দুনিয়ার অন্য জনের কাছে ও মাগুরাবাসী এখান থেকে একটা শিক্ষা আমি বের করতে পারি